হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কৃপায় যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমার এই ভিডিওটা দেখছো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সব সময় খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে হচ্ছে শুক্রবার, আর ঘড়িতে বাজে এখন এই কটা, 9টা 9:30 নাগাদ হবে। তো সকালবেলা উঠেই আর কি রান্নাঘরে এসে দেখছি যে কী কাজ সারবো। রান্নাঘরের কাজ সারা থাকলে মানে সুবিধা হয়। তো এই কারণেই সকাল সকাল এসে মানে রান্নাঘরে আগে সোয়াবিনটা ভিজিয়ে রাখলাম। আজকে সোয়াবিন ফুলকপি আলু দিয়ে তরকারি করব। তো সোয়াবিনটা একটুখানি ভিজে যাক, ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিই। গতকাল রাত্রে আর বাসন টাসন মাজা হয়নি, তো অনেকগুলো বাসনই জমে গেছে। তো এই কারণে এখন সকালবেলা বাসনগুলো মাজছি। আর গতকাল রাত্রেবেলা সোনার যে স্কুল থেকে মডেলগুলো বানাতে দিয়েছে, তো সেগুলো তোমার দাদাভাই রেডি করতে করতে হঠাৎ করেই পেট ব্যথা শুরু হয়ে গেছে। আসলে রাত্রেবেলা বললো এক প্যাকেট চাউমিন নিয়ে আসো, একটুখানি খাবো। তো এক প্যাকেট চাউমিন আমরা সবাই মিলেই খেয়েছি, প্রায় চারজন মিলে অল্প অল্পই খেয়েছে। তা সত্ত্বেও আমাদের কারোর কিছু হয়নি। হঠাৎ তোমাদের দাদাভাইয়েরই একটুখানি পেটে ব্যথা হয়ে গেছে। তারপর ওই করতে করতে ও আর কি পেটে ব্যথা শুয়ে পড়েছিল। আবার পাশে একটা ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে এসে ওকে দিলাম, খেয়ে তারপরে আধ ঘন্টা মতন তারপরে আবার ওগুলো বানানো হয়েছে। ততক্ষণ আমি আর কি ও যে ঘর রেডি করেছিল সেগুলোকে একটু রং করলাম। তারপরে মাটির যে ঘরটা বানানো হচ্ছে তার চালাটা দিলাম ওই ঝাঁটা দিয়ে। তো এইগুলোই টুকিটাকি আমি আর কি করছিলাম। তোমাদের দাদাভাই ম্যাক্সিমামটা করেছে। আর আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যদি ও আর শরীরটা বেশি খারাপ করে, আর আমার যেহেতু আজকেই <clears throat> জমা দিতে হবে, তো রাতের মধ্যেই সমস্তটা কমপ্লিট করে রাখতে হবে। যাই হোক, ভগবানের কৃপায় মানে সমস্তটাই একদম সুন্দর করে কমপ্লিট হয়েছে। আর ওইসব করতে করতে আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত হয়েছে। তোমাদের দাদাভাইয়ের যেহেতু শরীরটা খারাপ করছিল, তো ওই কারণে ও তো বলেছিল আমি খাবো না, তুমি খেয়ে নাও তারপরে শুয়ে পড়ি। তো আমার মাথায় তো ওই চিন্তাটা রয়েছে, সোনার মডেলটা বানানো হয়নি, হাউসের মানে দুরকম বানাতে হবে, তো এই চিন্তাগুলো রয়েছে। আমি বলি আগে বানানো হোক, তারপরেই খাওয়া দাওয়া করবো। তো ওই করতে করতে একেবারে বেজে গেছে 1টা। তো ওদিকে তোমাদের দাদাভাইও রাত্রেবেলা অল্প দুটো ভাত খেলো, ডাল আর আলু সেদ্ধ দিয়ে। রাত্রেবেলা গরম গরম আলু সেদ্ধ টমেটো আলু ভাতে দিয়েছিলাম, তো ওই দিয়ে খেলো। আর আমিও অল্প করে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে রাত্রেবেলা শুয়ে ঘুম থেকে উঠতে উঠতে সকালে একটু লেটই হয়েছে, 8:30 8:45 বেজে গেছে। তো এই যে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছিলাম, কিন্তু তরকারি এখন কিছুই হয়নি। সোনা বাবার জন্য এই যে ভাত রেডি করছি, কারণ ও খেয়ে স্কুলে যাবে। আর আজকে ওকে বাবাই দিয়ে আসবে, প্রতিদিন তো বাবাই দিয়ে আসে সকালবেলা, তো ওকে দিয়ে আসবে আমার শ্বশুরমশাই। আর আমি তারপরে হেঁটে হেঁটে যাব এই মডেলগুলো নিয়ে, কারণ এগুলো সাইকেলে করে নিয়ে গেলে নড়াচড়া রাখলে আবার ভেঙে যেতে পারে। তো বাইক যদি যেতে পারতাম তাহলে বাইকের ওপর বসে যেতাম। তো তোমাদের দাদাভাইয়ের যেহেতু কাজ রয়েছে, তো এই কারণে এরকম করেই যেতে হচ্ছে। ওকে স্কুলে দিয়ে আসবে, তারপর আমি হেঁটে হেঁটে চলে যাব, ওর মডেলগুলো জমা দিয়ে আসবো। আর যেহেতু দুটো নিয়ে যেতে হবে, তো এই কারণে আর ওই তো আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে। তো চলো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এতদিন আমার ভিডিওটা দেখেছো, অথচ আমার চ্যানেলে আজকে নতুন আছো, তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সোনা বাবাকে রেডি সেডি করিয়ে দিলাম, আর ওর এবারে টিফিনটা গুছিয়ে দিচ্ছি। বাড়িতে সোনা বাবার যতগুলো বিস্কুট আনা হয়েছিল তা শেষ হয়ে গেছে, তার মধ্যেও ম্যাক্সিমাম ভালোবাসতো গুড ডে বিস্কুটটাই নিয়ে যেতে, আর বারবন বিস্কুটটা, ওই দুটোই খেয়েছে। আর তোমাদের দাদাভাই আবার নতুন একটা ওই যে জেলি লাগানো বিস্কুটও এনেছিল, পিঙ্ক মানে স্ট্রবেরি ফ্লেভারের, তো সেটা আর ও খায়নি, ওগুলো আমাদেরকেই খেয়ে নিতে হয়েছে। তো ওই জন্য দোকান থেকে ছোট ছোট বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছিলাম দুটো, তো ওটাই টিফিন বক্সে ভরে দিলাম। আর ও গুড ডে বিস্কুট খেতেও ভালোবাসে। তো চলো, তোমাদেরকে তো ভালো করে রেডি করে দেখানো হয়নি সোনার মডেল হাউসটা। তো দেখো, ওইটা হচ্ছে পাকা বাড়ি, সাইডে দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো এরকম করে বানিয়েছে। উপরে ওটা চিলে কোঠার ঘর টাইপের বানানো হয়েছে, যাতে বোঝা যায় যে ওটা পাকা বাড়ি। আর এটা দেখো পাকা বাড়ি, মাটি মাটি রং করেছে। আর ওপরে এই যে চালটা দিয়েছি, ঘর যে ঝাড় দিই, ঝাঁটার সাইডগুলো কেটে নিয়ে এই চালাটা বানানো হয়েছে। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে করেছি। আর মাটির বাড়ি, ওই কারণে একটুখানি আলপনা দিয়ে দিয়েছি সাদা রং দিয়ে, বেশ ভালোই লাগছে। আর ফার্স্ট এড বক্সটা তো এই যে ফুলফিল রেডি, এখানে শুধু নামগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এইগুলো কেমন হয়েছে না হয়েছে। তারপরে দেখো আমি এখানে রেডি হয়ে নিচ্ছি, সোনা স্কুলের জন্য বেরিয়ে গেছে। আর ঘড়িতে এখন 11টা 15 মতন বাজে। তো এবারে আমিও একটুখানি রেডি হয়ে নিই, আর রেডি হয়ে বেরিয়ে পড়ব।
তো ওগুলো স্কুলে জমা দিয়ে আসার পরে আমার একটুখানি খিদে পেয়ে গেছে, তো এই কারণে আমি এখানে আমার জন্য একটুখানি টিফিন রেডি করে নিলাম। আর আজকে টিফিনে খাবো হচ্ছে মুড়ি খেতে ইচ্ছা করলো। দোকান থেকে ঘুগনি নিয়ে এসেছিলাম, কিন্তু ঘুগনির ঝোল নিইনি, আলু আর মটরটা না একটুখানি ছেঁকে নিয়েছি। এরকম করে মুড়ি খেতে আমার বেশ ভাল লাগে, ঝালমুড়ি টাইপসের টেস্ট আসে। আর সঙ্গে নিয়ে নিয়েছি দোকান থেকে ওই যে ঝুড়ো ঝুড়ো ঝুড়ি ভাজা, আর আমি দোকান থেকে চানাচুরও কিনে নিয়ে এসেছি আসার সময়। আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে এবারে ঝালমুড়ির মতন এটাকে মাখবো। এভাবে মেখে খেতে মুড়ি কিন্তু ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখো। তারপর এখানে রান্না বসিয়ে দিলাম ফুলকপি আলুর যে সয়াবিনের তরকারি। সকালবেলা তো ভেবেই রেখেছিলাম কি রান্না করব, তো এসে মাত্রই ওই কারণে বসিয়ে দিয়েছি। বেলা হয়ে যাচ্ছে। আর ফুলকপিগুলোকে প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি। আর সয়াবিন তো সকালে ভিজিয়েই রেখেছি, এবারে সয়াবিনগুলোকে টুকটুক করে একটুখানি জল থেকে ছেঁকে তুলে নেব। আর ওপাশে আলু টমেটো সমস্তটা রেডি করে নিয়েছি, রান্না করতে করতেই সমস্তটা হয়ে যাবে। আজকে বাবাই বাজার থেকে মেথি শাক নিয়ে এসছে বেশ অনেকগুলো। তো সকাল সকাল মা সেই মেথি শাকগুলো ছাড়িয়ে ওখানে দোকানেই ছাড়াচ্ছিল বসে বসে দেখলাম। তো মা বললো মেথি শাক ভাজা করবে, তো ওই কারণে মা দোকানে মেথি শাক ভাজা করছে বেগুন দিয়ে, তার সঙ্গে চাকচাক করে বেগুনও ভেজেছে কয়েকটা। আর ওই কারণে ঘরে একটুখানি সয়াবিন আলু দিয়ে তরকারি করলাম। তো রোজ রোজ আর কি মাছ ডিম খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটুখানি এই টাইপের নিরামিষ খাবার খেতেও কিন্তু ভালো লাগে। তো এই কারণে আজকে আর কোনো মাছ ডিমের গল্প নেই, তো এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ম্যাক্সিমাম টাইমে তো রাত্রেবেলা আমরা একটুখানি সেদ্ধ ভাত খেতেই পছন্দ করি শীতের সময়। আর গরমকাল যদি হয় তাহলে পাতলা করে টক ডাল আর তার সাথে আলু ভাজা হোক আর যাই হোক একটা ভাজাভুজি। তো আজকে এই সয়াবিনটাই রান্না করছি, নিরামিষ করেই করব, জিরে আদা বাটা দিয়ে। ওদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে এলাম, ততক্ষণে ফুলকপি আলু সমস্তগুলো তরকারিটা সেদ্ধ হতে থাকবে। আর আমি ভাবলাম এবারে একটুখানি ঘরদোরগুলো ঝাড় দিয়ে ঘরটা একটুখানি মুছে নেব একেবারে। আর ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে নিই আগে। ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছলে কিন্তু ঘরটা পরিষ্কার লাগে, তো ওই কারণে ঘরটা ঝাড়ি। অনেক সময় সকালবেলা ঝাড় দেওয়া হয়ে যায়, আর আজকে যেহেতু সকালবেলা ওদিকে রান্না বান্না সেরে সোনার স্কুলে আবার যাওয়ার একটা চিন্তা ছিল, সকালে আজকে আর ঝাড় দেওয়া হয়নি। আর আমারও তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো এই কারণে আজকে সকালে বাসি কোনো কাজ আমার হয়নি।
তো বিছানায় তোলাও হয়নি, কারণ ঘুম থেকে উঠতে উঠতে তো ওরা দেরি করে। তোমাদের দাদাভাই আর সোনা ঘুম থেকে উঠতে উঠতে 9:30 বেজে যায়, আর আমি একবার বিছানা থেকে নেমে গেলে আর সহজে বিছানার উপরে উঠতে ইচ্ছা করে না। তো ওই কারণে বিছানা তুলে তোলা হয়নি। একেবারে রান্না বান্না সেরে এই ঘর ঝাড় দিয়ে বিছানাটা তুলে তারপরে ঘরটা মুছবো। আর এদিকে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে, একেবারে নামিয়ে নিলাম। আজকে কোনো কিছু কাচাকুচি করিনি। আজকে এই যে কটা সোনা বাবা জামা কাপড় ছিল তো ওগুলো দিদি স্নান করার সময় ধুয়ে দিয়েছে, আর আমার এই কারণে কোনো কাচাকুচি ছিল না। তো স্নান করে যে নাইটিটা ছিল সেটাকে একেবারে ধুয়ে মিলে দিলাম। আর ছাদে যে জামা কাপড়গুলো দেখছো ম্যাক্সিমামটা ওই গতকালকে কাঁচা জামা কাপড়, সেগুলো আরেকবার করে রোদ্দুরে শুকিয়ে নেওয়া হচ্ছে। আমার যেহেতু সকাল মানে দুপুরে কাচতে কাচতে একটুখানি দেরি হয়ে যায়, ওই 1টা 1:30 বেজে যায়, তো এই কারণে মানে দুদিন ধরে শোকাতে হয়। আর এখন সেভাবে তো রোদ্দুরে তেজ উঠছে না, হালকা হালকা রোদ্দুর। আর আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া রয়েছে, রোদ্দুরও রয়েছে, তার সঙ্গে কিন্তু হাওয়া, তোমরা তো দেখতেই পেলে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। স্নান করে এসেছি, প্রচণ্ড শীত করছে। তো জামাটা মিলিয়ে এবারে পুজোটা দিয়ে নেব। ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি। আর গতকাল যেহেতু ফুল দিয়ে সাজিয়েছি তো সিংহাসনটা কিন্তু বেশ ভালো লাগছে। আগে দুই একটা যদিও বা জবা ফুল আমাদের কাছে ফুটতো, এখন শীতের জন্য কিন্তু সেই ফুলগুলো ফুটছে না। তো এই সপ্তাহে একদিন করেই আর কি ফুল দিয়ে পুজো দেওয়া হয়। আর মাঝে সাঝে যেদিন ধুতুরা ফুল ফোটে সেদিন এই ধুতুরা ফুল দিয়ে পুজো দিই। আর ধুতুরা ফুল তো রোজ ফোটে না, সপ্তাহে একদিন কি দুদিন এরকম ছেড়ে ছেড়ে ফোটে। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই। তো এখন ঘড়িতে এই 8:30 মতন বাজে। একটুখানি বেরিয়েছিলাম সন্ধেবেলা, দরকার ছিল কিছু। তো আমাদের দিদির যে সোনা পুচকু, তো সেই ছোট বাবার জন্য আমার মা আর কি কিছু গিফট দেওয়া হয়নি, ওর মুখে প্রসাদ গেছে। তো সে কারণে আমার মায়ের সাথে গেছিলাম একটুখানি সোনার দোকানে। তো মা ওর জন্য একটা হাতের ব্রেসলেট কিনলো রূপোর, সেটাই আনতে গেছিলাম। আর আমরা যে সেদিনকে নিয়ে এসেছিলাম পুচকু বাবার জন্য পায়ের তোড়া, তার একটা তোড়া খুলে গেছে, মানে একটা ঝুমকো খুলে গেছে। তো সেটাই আর কি নিয়ে গেছিলাম দোকানে। তো আগের দিন যে দোকানটা থেকে নিয়েছি সেই দোকানটা আবার আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে তার কোনো কারণের জন্য। তো ওই কারণে ওর আর ওই পায়ের তোড়াটা দেখানো হলো না। তো পাশে আর একটা সোনার দোকান রয়েছে, সেখান থেকে মা পুচকু বাবার জন্য একটা ব্রেসলেট কিনে দিয়েছে রূপোর। তো ওই কারণেই চুড়িদারটা পরে আছি। তো ভাবলাম যে ঠিক আছে, পরে আছি যেকালে টুকটুক করে কাজগুলো সারি। আর শীতের সময় অসুবিধা হয় না, গরমকালে বাইরে থেকে এসে মনে হয় যে কতক্ষণে জামা কাপড় চেঞ্জ করব। শীতের সময় এই তাড়াটা থাকে না। শীতকালে কিন্তু অনেক কিছু সুবিধা আছে, এই খাবার দাবার যেমন নষ্টও হয় না, আর খুব একটা গরমও লাগে না। তো এই আর কি। যাই হোক, তো ওই কারণে ওদিকে এসে আর কি ভাতটা বসিয়েছি। আর কিছুটা ভাত বসিয়েছি, কিছুটা বাসি ভাত মিশিয়ে নিলাম, তো খাওয়া হয়ে যাবে। তারপরে ঘরে এসেছি সোনা বাবার বই খাতাগুলো গোছাতে। কবে থেকে ভাবছি যে ওর যে পুরনো খাতা যেগুলো শেষ হয়ে গেছে, তো সেগুলোকে বাদ দিয়ে দেব, আর পুরনো বই আছে সেগুলোকে সাইড করে রাখবো। বই খাতা বিক্রি করতে একদমই ভালো লাগে না, মন চায় না। তবে এদিক ওদিক ফেলে দেওয়ার থেকে মনে হয় যে বিক্রি করে দেওয়াটাই ভালো। তো ওই কারণে ভাবলাম যে খাতা বইগুলো আর কি শেষ, মানে খাতাগুলো আর কি লাগে না, পুরো শেষ হয়ে গেছে পাতাগুলো, তো সেই খাতাগুলোকে সাইড করে রাখি। বইগুলোকে এখন বিক্রি করব না, বইগুলো রেখে দিই। যদি অন্য কোনো ছোটো পুচকু বাচ্চা নতুন পড়াশোনা শিখবে, তো তাদেরকে দিয়ে দিলেও তারাও কিন্তু পড়তে পারবে। তো ওই কারণে আমি একটা বইও বিক্রি করছি না, এখান থেকে বেছে বেছে সমস্ত বইগুলোকে আমি রেখে দিচ্ছি। ও আমাদের সোনা বাবা এই নিয়ে হচ্ছে 3 বছর যাচ্ছে স্কুলে। প্রথমে তো একদম ইয়ে ক্লাসে ছিল, নার্সারি, তারপরে নার্সারি 1, তারপরে মানে কেজি 1, কেজি 2, এরকম তিনটে ভাগ করে। তো দুটো ক্লাসের বইগুলোই কিন্তু রয়ে গেছে। তো সমস্ত বইগুলো আর কি আমি বেছে বেছে সাইডে রেখে দিচ্ছি, খাতাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর এখানে মলাটটাও বের করেছি, কারণ আমাদের সোনা বাবার বই এবছরে যে নতুন বই দিয়েছিল তার মধ্যে দুটো বই আবার পরে দিয়েছে, দিনলিপি আর একটা ইংলিশ কনভারসেশনের বই। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম যে মলাট করে দিও। তোমাদের দাদাভাই আবার এইসব মলাট দেওয়া টেওয়া খুব ভালো করতে পারে, তো ওকে দিয়েই আমি এই কাজগুলো করিয়ে নিই। আর ওকে একটু মুড়ি মাখিয়ে দিয়েছি আসার পরে, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর, ঝুরি ভাজা আর সঙ্গে একটা পেঁয়াজি দিয়েছি। তো ও এখানে মুড়ি খাচ্ছে। আর আমি যেহেতু বেরিয়েছিলাম আজকে, সোনা বাবাকে তোমাদের দাদাভাই পড়াচ্ছে। আর মা বাবা আসা, মানে বাবা আসার সময় নিয়ে এসেছিলো জিলেপি, তো এখন সেই জিলেপিগুলোকেই সবাইকে দিব। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের ভ্লগটা এইটুকুই রাখছি। যদি তোমাদের আজকের ভ্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পরিবারটিতে একজন নতুন সদস্য হয়ে থেকে যেও আমার নতুন নতুন ভ্লগ দেখার জন্য। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।